অশ্রুসিক্ত নয়ন, বেদনাদীর্ণ হৃদয়, ব্যথাতুর চিত্ত নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ মহাদেব বিষয়ের প্রতি সমবেদনা, তার বিদায়ী আত্মার প্রতি শান্তি কামনা এবং তার বৃদ্ধা মা এবং স্ত্রী সন্তানের প্রতি সহানুভূতি জ্ঞাপন করে আজকের এই স্মরণ সভায় যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা পোষণ করি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে, প্রতিবাদের মধ্য দিয়ে, প্রতিরোধের মধ্য দিয়ে এই বাংলার রাজপথ রক্তাক্ত করে, পিচ্ছিল করে কর্মীদের জীবনের বিনিময়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীরের বিনিময়ে, আমাদের নেত্রীর শরীরে এমন কোন জায়গা নেই যেখানে সিপিএম এর দ্বারা তিনি আহত হননি। তাই তৃণমূল কংগ্রেসের সঙ্গে রক্তাক্ত কর্মীদের আত্মবলিদান অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। তাই এই মহাদেব বিষয়ের মতো অনেক কর্মী নিজের জীবন দিয়ে এই দলটিকে আজকে ছোট্ট চারাগাছ থেকে মহিরুহে পরিণত করেছেন। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে আজকে উনি রয়েছেন জেলা সভাপতি, দুদিন পর যখন তিনি থাকবেন না তখন তার নামের আগে বসবে প্রাক্তন জেলা সভাপতি। আজকে উনি ব্লক সভাপতি, উনি যখন থাকবেন না ওনার নামের আগে বসবে প্রাক্তন ব্লক সভাপতি। কিন্তু কর্মীরা কোনোদিন প্রাক্তন হয় না, কর্মীরা কর্মী থাকে। তাই তৃণমূল কংগ্রেসে কর্মীরাই হচ্ছে সম্পদ। সন্ত্রাসের মুক্তাঞ্চল করতে চাইছে এই দক্ষিণ বৃন্দাবন চককে। আমার পূর্ববর্তী বক্তারা বিভিন্ন ভাবে ভাব পাচ্ছে এই খুনের পেছনে যিনি দায়ী তাকে ইঙ্গিত করে গেছেন। সূর্য ডুবছে, সন্ধ্যাবেলা, দিন শেষ, রাত্রি শুরু। এই সময় সনাতন হিন্দু বাড়িতে আমার মায়েরা তুলসী তলায় প্রদীপ জ্বালাচ্ছে, শঙ্খধ্বনি করছে। তাই এই সন্ধ্যাবেলাতে দাঁড়িয়ে আপনাদের কাছে বলে যেতে চাই, এই মহাদেব বিষয়কে খুন করা হয়েছে যার নেতৃত্বে, তিনি আর কেউ নন, তিনি হলেন শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। তাই বলি, খুনি শুভেন্দু অধিকারী, গদ্দার শুভেন্দু অধিকারী, বেঈমান শুভেন্দু অধিকারী, বিশ্বাসঘাতক শুভেন্দু অধিকারী, বিভীষণ শুভেন্দু অধিকারী। আজকে সারা মেদিনীপুরকে উনি কলঙ্কিত করেছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের আঁচলে রাজনৈতিকগতভাবে উনি লালিত পালিত হয়েছেন, হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়েছেন, রাজনৈতিকগতভাবে নিজের জীবনের উত্থানের সিঁড়ি রচনা করেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে ছুরি মেরেছেন। ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ভাগ্যাকাশে যেদিন মীরজাফরের মতো একজন তার সেনানায়ক তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, পলাশির প্রান্তরে বাংলার শেষ স্বাধীন সূর্য অস্তমিত হয়েছিল। জানেন সেই মীরজাফরের শেষ পরিণতি কি হয়েছিল? মীরজাফরের পরিণতি হয়েছিল কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে ছটফট করতে করতে, মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে এই ইহ জীবনের মায়া ত্যাগ করতে হয়েছে। শুভেন্দু অধিকারীকেও এই বেইমানি এবং বিশ্বাসঘাতকতার দাম দিতে হবে। কারণ উপরে কিন্তু চিত্রগুপ্ত রয়েছেন, তার খাতায় সব লেখা আছে। আজকে মহাদেব বিষয়ের কি অপরাধ ছিল? তার অপরাধ একটাই ছিল, যে বুক ফুলিয়ে মাথা উঁচু করে আত্মসম্মানের সঙ্গে তিরঙ্গ রঞ্জিত জোড়া ফুল অঙ্কিত পতাকা আকামে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ উদাত্ত কণ্ঠে বলতো। এটাই ছিল তার অপরাধ। আর সেই অপরাধে আপনার নেতৃত্বে, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই এলাকার বিজেপির দুষ্কৃতীরা, এই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার, এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য, এখানকার দুষ্কৃতী যারা রয়েছেন, তারা এই মহাদেব বিষয়কে নৃশংসভাবে হত্যা করেছে। সেই হত্যার দৃশ্য কিংবা হত্যার পর যেভাবে মহাদেব বিষয়কে পাওয়া গেছে, মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে।
বাটাম দিয়ে মেরে মেরে তার হাঁটুগুলো ভেঙে দেওয়া হয়েছে, তার শিরদাঁড়া ভাঙা হয়েছে, তার দুটো হাত ভেঙে দেওয়া হয়েছে। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে মহাদেব বিশাই মারা গেছেন। এই এলাকায় এই মৃত্যুর সঙ্গে যারা জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে। আপনাদের আশ্বস্ত করে যাচ্ছি, মহাদেব বিশাইয়ের মৃত্যু যন্ত্রণার প্রত্যেকটি নিঃশ্বাসের দাম তৃণমূল কংগ্রেস ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে। আর প্রত্যেকটা রক্তের ফোঁটার মূল্য তৃণমূল কংগ্রেস রাজনৈতিকগতভাবে, গণতান্ত্রিকভাবে আগামী 26-এর বিধানসভা নির্বাচন।